গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা দিন শুরু করলাম। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার মা আমাকে এখন একটা কাজ দিয়ে গেল, সেটা দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও। আর হচ্ছে চা খাওয়া হয়ে গেল আমার, ঠিক আছে। আজকে একটা কাজ করতে হবে, চুলগুলো খুব সাদা হয়ে গেছে, ঠিক আছে, একটু চুলগুলো কালার করে দিতে হবে। তো চলো পরে আসছি। টিউব কালো, ওটা একটু সামনেটা দেবো আমি ওই তো গুললে তোমার সামনেটাও দিয়ে দেবো। এই যে এই মটরশুঁটিগুলো ছাড়াবো। আর আজকে কি রেসিপি হচ্ছে তোমাদের একটু পরে জানাচ্ছি। আজকে রবিবার, কিন্তু রবিবার হলে হয়েছে কি, আমাদের তো মানে মা পেনশন হয়, মা 2 তারিখে হয় না,
2 তারিখ হবে, 1 তারিখও হয়।
1 তারিখও হয়, কিন্তু খুব ভিড় হয় তো মা ওই জন্য যায় না। মা ওই 2-3 তারিখ নাগাদ যায়, ঠিক আছে। তো সেজন্য আমাদের এখন মাসের শেষ, আমরা এখন একটু ভালো মন্দ কম খাচ্ছি, খাবো আবার মাসের প্রথম হোক, মানে সরকারি কর্মচারীদের হচ্ছে আমরা মাসের প্রথম দিকে একটুখানি ভালো খাই, কিন্তু যেহেতু আমার মা পেনশনার সেজন্য আমরা একটুখানি 3 তারিখের পর থেকে ভালো খাই, পুরো 15 তারিখ 20 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তারপরেও খাই, একটুখানি হালকা হয়ে যায় ব্যাপারটা, ঠিক আছে। তো চলো পরে আসছি।
এই যে বন্ধুরা চলে আসলাম। এখন দোকানে কাজ টাজগুলো মুছবো, কারণ দোকানে রোজ মোছা উচিত, ঠিক আছে? আমি রোজই মুছি। একটু ঝেড়ে নেবো আগে, এটা দিয়ে ঝেড়ে নিয়ে ঝেড়ে নেবো, একেবারে ভালো করে মুছে নিচ্ছি। এগুলো না খবরের কাগজ দিয়ে কাচ মুছলে খুব ভালো পরিষ্কার হয়। এই এ কি, তুই কিন্তু খুব বদমাইশি জুড়েছিস বলো। মেয়ে বাড়ি নেই, মেয়ে গেছে হচ্ছে কম্পিউটার শিখতে।
বদমাইশি করবি না ভোলু, তোর জন্য আমার ঘরে জায়গা হচ্ছে না, আমাকে কেউ ঘরে বসতে দিচ্ছে না। খবরের কাগজ দিয়ে মুছলে না খুব ভালো মোছা হয়। তো চলো আমি এখন এটা তো পরিষ্কার করবো দোকান ঘরটা, তো পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? আমাদের সবজি এসছে, মা কি সবজি নাই দেখি।
বুঝতেই তো পারছি না। 200 টাকা ভাঙাতে পারো হ্যালো।
কালকে বেগুন নিলা যে তুমি, ফুরিয়ে গেল?
বেগুন এখন ভালো লাগে।
কালো কালো বেগুন আনতে পারো না?
ভালো ভালো।
সে কালো পুরা খার বেগুনগুলো।
ওই দেখে ওগুলো আসছে কম তো, ওগুলো আসলে।
ও, আর ঘ্যাটকুল পাতা আনতে পারো না? ঘ্যাটকুল পাতা এনে দিও তো একদিন, বুঝেছ? ঘ্যাটকুল পাতা চেনো তো? হ্যাঁ, ঘ্যাটকুল পাতা এনে দেবা। মাছ মাছ করছিল সকাল থেকে, ঠিক আছে?
পাঙাশ,
দেখা যাক মাছ এসেছে, চলো দেখে আসি মাছটা। দোকান পোশাক করতে করতে এসব হয়।
ও প্যাঙাশ মাছ তুই খাবি নাকি?
দেখি দাঁড়া কি মাছ।
ও তেলাপিয়া ভালো লাগে না, কালো কালো করে।
না না দেখি, তেলাপিয়া কে বলেছে ভাল লাগে না?
দেশি দেশি তেলাপিয়া হলে ভালো লাগে,
কই তেলাপিয়া
দেশি তেলাপিয়াটা ভালো লাগে।
চলে গেল নাকি?
না না,
দাঁড়াও তুলে দেখাও তেলাপিয়া।
ও বাস
পাঙাশ হলে খেলে ভালো
দেখি দেখি, দাঁড়াও তেলাপিয়াটা দেখি। যে মাছআলা আমাদের, এই যে সবজিওয়ালা, সবজিওয়ালা অনেকেই আসে, আবার মাছআলাও আসে। এই তেলাপিয়া,
পাঙাশ মাছ ভালো নিয়ে দেওয়া ভালো
হ্যাঁ, এটা কত করে এটা?
ও 180 টাকা নিচ্ছি। ওই দেখো পাঙাশটা দেখেন, আর মাছ মাছ বুঝলেন।
না না, এই মাছ 180 নয়। এ খাই না সব।
প্যাঙাশ, প্যাঙাশ মাছ খেতে ভালো লাগে,
হুম, আরে খয়রা আছে, হেভি মাছ, মাংস মতো রান্না করে না হেভি লাগে মাছ, একদম টাটকা মাছ,
জানি আমি, একবার নিয়েইছি।
আরেকবার তোলো তো দেখি, দেখাই একটু সবাইকে।
বুঝেছেন? আর মাঝে মাছ আর বলে বিক্রির সময়।
ও আচ্ছা আচ্ছা,
জানি খুব তেল মাছ খাবে না।
ও খায় না সব। এই তেলাপিয়া কত করে?
আর পেঁয়াজ।
ঠিক করে দাও।
আরে চিংড়ি আছে এখানে, মোটা চিংড়ি, বড় চিংড়ি আছে।
না চিংড়ি খাবো না, না। তেলাপিয়া দুটো কত নেবা?
4 কেজি
চারটে নেই, চারটে নেই, চারটে না,
দুটো ই হবে,
দুটো দাও। দেখো কত করে হয়,
দুটো মাছ হবে।
150 টাকা করে হলে দাও।
150 টাকা না,
হবে।
পাঙ্গাস বললাম নেন দুটো খয়রা।
ও মা দেখো, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। তোমার এখন টাকা ফুরিয়ে গেছে, তুমি এখন টাকা বানায় দেখি, আমি জানি।
হ্যাঁ
তুমি ওজনটা দেখো।
ওজন রাখি নাই বছর আগে। এ ভাই সরি সরি, 150
350 টাকা,
হ্যাঁ 15 টাকা, 15 টাকা করে।
টাকা, 15 15 30, 3 15
চলো।
52.5 টাকা।
45।
এই যে সব ঝোল টোল ছেড়ে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
কম্পিউটার শিখে বাড়ি আসলেন
8:30টায় গেছি।
কটায়?
8:30।
8:30টায় গিয়ে 11:30টায় বাড়ি আসলো, না 12টা? 12টায়। বিশাল ক্লান্ত। মা আজকে একটু কথা কম বলো ওর সাথে,
না না, ওকে একটু
মটকা গরম আছে, প্রচুর খেটেছে।
মটকা গরম নয়, ভালো ভালো খাবার খেয়েছি।
হ্যাঁ
বান্ধবীরা দেখালো থানার পাশে 5টা নান খেয়েছি, 5টা নান 20 টাকা।
পাঁচটা নান তুই খেলি?
হ্যাঁ, ছোট ছোট কি দারুণ খেতে। আমি 20 টাকা নিয়ে বেরিয়েছিলাম, ভাবলাম নানটা কিনে নিয়ে আসি, বলে শেষ হয়ে গেছে। আমি আবার ওখানে ঘুরে গেছিলাম নান কিনে নিয়ে আসি।
না, অত কিছু করতে বলেছে তোকে?
খেতে ইচ্ছা করছিল, কি দারুণ লেগেছে ছোট ছোট নান, কি মানে কি বলবো, কাসুন্দের নিচে সস
ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে।
না সত্যি নানটাও ঠিকই বলেছে, নানটা।
কি আজকে মা কি রান্না করেছে, চলো আমাদের কি রান্না হয়েছে।
আমি দারুণ খাবার খেয়েছি।
মা এটা কিসের চচ্চড়ি মা?
চলো পুঁই শাকে দেখতে পাচ্ছ না?
পুঁই শাক নাকি? না না পালং শাক। আর এটা উচ্ছে আর ইয়ে ভাজা, উচ্ছে আলু বেগুন, উচ্ছে আর বেগুন ভাজা। আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডালের মটরশুঁটি দিয়ে।
বাজে না মটরশুঁটি দিয়ে, মটরশুঁটি।
এখানে হচ্ছে মেয়ের বাবার সব খাবার তোলা আছে।
এটা কি? এটা ও মা, দিদা বেজে দিয়েছে এটা।
এ বাবার খাবার থেকে খাবি না। কি এটা? এ মা এটা ভাজা দেয় না, এই মরেছে, এই ফলটাকে ভেজে দিয়েছে।
কোন ফল বেরিয়েছে?
এটা কি ভেজেছো তুমি?
না ভাজিনি, ওটা রেখে দিয়েছি, ও খাবে বলেছিল বলে ওর মধ্যে রেখেছি।
ও
আমি জানি না বাবা চাই কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গায়ে তেল লেগে।
হ্যাঁ আর দেখি কি, আমি তো তখন মাছ নিলাম, মা কি করলো মাছটাকে, সরো দেখি সরো।
কি মাছ নিয়েছো?
এই যে মাছটা ভাজা হচ্ছে বড়ি দিয়ে আর মাছ দিয়ে হবে ঝাল দিয়া।
এই মাছটা খাবো না।
আমার তেলাপিয়া মাছের ঝাল দেওয়াটাই বেশি ভালো লাগে। তো তোমাদের দেখিয়ে দিলাম পুরো রেসিপিটা। বড়ি তো খাবি, বড়ি ঝাল দেওয়া তো খাবি। আমার ছেলে ওইখানে আছে, চলো আমি সুজিকে খেতে দিয়ে আসি।
এই যে বন্ধুরা, সুজিকে খেতে দিতে গেলাম, তখন দেখতেই পেলে দরজাটা লাগিয়ে দিয়ে গেলে না, আমার ছেলে যদি ঢোকে তুমি কিন্তু কিছু বলতে পারবা না।
ঘরে তো
থাক, চেয়ারগুলো ঝাড় দেবে, মুছবে, তারপরে। চেয়ারগুলো থাকলে ভালো করে ঝাড় দেওয়া দিতে দেয় না কিচ্ছু না। তুমি শুধু একটু শ্যাম্পু এনে দাও।
হ্যাঁ, কন্ডিশনার লাগবে না আমার। তো যাই হোক, ওপরে গাছের গোড়াগুলো সব পরিষ্কার করলাম, আগাছা হয়ে গেছিলো। যেরকম মানুষের চুল দাড়ি ভুরু হয় না, ওইরকম দ্বারা গাছেরও হয়। তা সেগুলো একটুখানি কাটাছেঁড়া করতে হয়, না করলে ওদেরও কষ্ট হয়, আবর্জনা লাগে, জঙ্গল লাগে। তো সেই কারণে সেগুলো সব পরিষ্কার করে দিয়ে আসলাম। আর সিঁড়িটাও ঝাড় দিয়ে দিলাম, নিচের ছাদটা খুব নোংরা হয়েছিল সেটা ঝাড় দিলাম, জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে আসলাম। শুধু ঘরটা করিনি, মাসি এসে করবে। তো আর এটা যে ওপরে ছিল, এই যে এটা ওপরে ছিল, ঠিক আছে। তো খুব গরম লেগে গেছে। আর ভাবলাম কি আজকে কালি করবো, তোমাদের সামনে সকালে বললামও মনে হয়, কিন্তু এত ধুলো উঠলো যে আমার মাথাটা না ঘষে কালি করা যাবে না, কারণ কালি করে তো শ্যাম্পু করা যায় না, করতে নেই, অন্তত 4-5 দিন 6 দিন তো করতেই নেই। সব করলে পরে সঙ্গে সঙ্গেই মানে কালিটা উঠে যায়, হালকা হয়ে যায়, সেজন্য করি না। তাই শ্যাম্পুটা না করে নিয়ে কালি করা যাবে না। খিদেও পেয়ে গেছে, কিন্তু শ্যাম্পু না করে স্নান না করে কখনোই কিচ্ছু করা যাবে না, ঠিক আছে। তো চলো শ্যাম্পু করে স্নান ধান করে আসি, দিয়ে পরে দেখা করছি তোমাদের সাথে।
বন্ধুরা, এই যে স্নান করে আসলাম, মাথাটা ঘষে আসলাম, আর আজকে আর কালি হলো না, কারণ ওই যে বললাম তখন, আর দ্বিতীয়বার করে বলছি না, ঠিক আছে।
আর আমার ছেলে দাঁড়িয়ে আছে,
এখন আমি খাওয়া দাওয়া করবো, আর কি দিয়ে খাচ্ছি একবার দেখিয়ে দিই, কারণ তখন তো আর আমার ওই রসাটা দেখানো হয়নি, মাছের আর বড়ির রসাটা, যেটা আমার সব থেকে ভালো লাগে খেতে।
আর আমার ছেলে দাঁড়িয়ে আছে। আর ছেলেকে দেবো,
চলো দেখাই।
ছেলে দেখ কি গোদো
এই যে উচ্ছে ভাজা, ডাটা পালং শাকের চচ্চড়ি, এটা মাছ ঝাল দেওয়া, আর এটা হচ্ছে বড়ি আলু দিয়ে ঝাল দেওয়া।
থাক না, খেয়েছে ওটা নিয়ে খেয়েছিল, ওটা চাইছে।
চলো, এত সুন্দর খাবার দেখে আর ওয়েট একদমই করা যাচ্ছে না, খেয়ে নিই, পরে আসছি।
ওপরে চলে আসলাম খাওয়া দাওয়া সেরে। আর মাথাটা কালকে কালি করতেই হবে, অতি জঘন্য একেবারে লাগছে সামনেটা দেখো। আর এই যে ছেলে কোথায় গেল আমার, এই যে ছেলে চলে এসেছে, ছেলে ওপরে এসে যেটা নিয়ম জল খাওয়া, সেটা জলটা খাচ্ছে, খেয়ে নিল, ঠিক আছে। তো চলো এবার একটু রেস্ট নিই, অনেক কাজ করেছি আজকে, অনেক খেটেছি, এত কাজ করি না আমি, তাও করেছি, ঠিক আছে। তো চলো, আর ভিডিও পোস্ট করা হয়নি, ভিডিওটা পোস্ট করবে এবার। ভিডিও পোস্ট করা হয়নি, টিনার ব্লগ দেখা হয়নি, শক্তি দাদার ব্লগ দেখা হয়নি, সকাল থেকে ওটা আমি কিচ্ছু করতে পারিনি। রিলস বানিয়েছি কটা, শর্ট ভিডিও ছেড়েছি, ব্যাস, আর ওই কাজগুলো করেছি। আর ব্লগ তো তৈরি করতে হয়, এগুলো করেছি। তারপর হচ্ছে এইবার শুয়ে শুয়ে সব ভিডিওগুলো পোস্ট করব, তারপরে টিনার ব্লগ দেখবো, শক্তি দাদার ব্লগ দেখবো। চলো। এই যে মা এখন সন্ধে দিয়েছে, আমি উঠে আসলাম। এই যে আমাদের এটা ঠাকুর ঘর, ঠিক আছে। এই যে আমার এই গোপালটা হচ্ছে আমার ছোট্টবেলাকার, রাধা কৃষ্ণ সব আছে। চলো, আমার রানী ভিডিও করছে, ঠিক আছে, চলো পরে আসছি। আমরা একটু বেরোলাম, কিছু করতেই না, একটু মোমো খেতে যাচ্ছি, তাই তো? একটু মোমো খেতে বেরোলাম, দেখি মোমো পাই কি না। আমরা ওই দাদুর দোকানে ছাড়া তো মোমো খাই না, ওই দাদুর দোকানে প্রচুর ভিড়, ঠিক আছে, দেখা যাক, চলো। বাড়ির গলি, অঞ্জলি জুয়েলার্স, বেরোচ্ছি। রবিবারের কৃষ্ণনগর, চলো মোমো খেয়ে আসি।